আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবৃত্তি করছি কবি নাইমুল হাসান তানজিমের লেখা ফিলিস্তিনের ঈদ কবিতাটি। তোমরা যখন উচ্ছ্বাসিত ঈদের জামা কিনে, ঠিক তখনই অবুঝ শিশু কাঁদছে ফিলিস্তিনে। তোমরা যখন উল্লাসিত এটা ওটা পেয়ে, ওরা তখন বিষাদ গীতি যাচ্ছে কেবল গে। নেই যে ওদের খাবার পানি, নেই তো ভালো জামা, আব্বু নেই, আম্মু নেই, নেই তো চাচা মামা। সব হারিয়ে নিঃস্ব ওরা, বুকে শোকের পাথর, কেমনে পাবে ঈদের খুশি নতুন জামা আতর। তোমরা যখন করছো শপিং ঈদের কেনাকাটা, ওদের তখন কাটছে জীবন ভীষণ সাদামাটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।